যদি তোমার কন্যা সন্তান হয়ে থাকে তাহলে নিশ্চিত থেকো তোমার মৃত্যুর পরেও কেউ একজন থাকবে যে তোমার কথা ভেবে দুপোটা চোখের জল ফেলবে। যাকে যত বেশি আপন ভাববে সে তোমাকে তত বেশি কষ্ট দেবে, আজ নয়তো কাল। বাবার গুরুত্ব সেদিনই বুঝবে যেদিন বাবার নাম্বার থেকে আর কোনো ফোন কল আসবে না। নাম্বারটা ফোন বুকে শুধু নাম্বার হয়েই থেকে থাকবে। কেন করো অহংকার, কেন করো বাহাদুরি, কিসের বাড়ি কিসের ঘর, চোখ বুজিলে সবই পর। কিছু বছর পর যখন পিছন ফিরে তাকাবেন তখন বুঝবেন যা হয়েছিল সব ভালোই হয়েছিল। কালো মানুষ কখনো প্রিয় হতে পারে না, শুধুমাত্র সোশ্যাল মিডিয়াতে প্রিয় হয়। শ্বশুরবাড়ি থেকে কখনো কিছু আশা করবেন না, পারলে উল্টো কিছু দিয়ে আসবেন। কারণ যারা আপনার স্ত্রীকে এতটা সময় ধরে আদর স্নেহ দিয়ে বড় করেছেন তাদের কাছে আপনি ঋণী। তারপরও আপনি যদি শ্বশুরবাড়ি থেকে কিছু আশা করেন তবে আপনি বিয়ে করলেন না, নিজের শরীর বিক্রি করে টাকা চাইলেন। জীবনে সব পাবেন, কিন্তু মায়ের মতো আরেকজন মা পাবেন না। আপনি হয়তো আপনার জীবনকে ঘৃণা করছেন যা চেয়েছেন তা না পাওয়ার কারণে, অথচ এমন কেউ আছে যে আপনার জীবনে পাওয়ার জন্য আপনার জীবন কামনা করছে। একজনের যখন মৃত্যুদণ্ড দেওয়ার আদেশ দেওয়া হয়েছিল তখন তার স্ত্রী কাঁদতে কাঁদতে এসে বলেছিলেন, বিনা দোষে ওরা তোমার শাস্তি দিল। লোকটি হেসে বলল, দোষ করে শাস্তি পেলে কি তুমি খুশি হতে? কেউ অপমান করলে তাকে উত্তর দেওয়ার সবচেয়ে ভালো উপায় কি জানেন? আমার মনে হয় অপমানের শ্রেষ্ঠ জবাব নীরব থেকে নিজেকে তৈরি করা। নিজের যোগ্যতাকে এমন একটা জায়গায় নিয়ে যেতে হবে যখন অপমান যে করেছে সে যেন নিজেই নিজেকে ছোট অনুভব করে। আর ধৈর্য না হারিয়ে সঠিক সময়ের জন্য অপেক্ষা করা, যখন তার মুখামুখি দাঁড়িয়ে অপমানের জবাব দিয়ে দেওয়া। তুমি বলেছিলে তোমার কোনো কিছুতেই ভালো লাগে না, কিন্তু আমি বুঝতে পারিনি কোনো কিছু থাকাটার ভিতরে আমিও সংযুক্ত ছিলাম। কারো চেহারা দেখে সিদ্ধান্ত নেওয়াটা পৃথিবীর সবচেয়ে বড় বোকামি। বুদ্ধিমান তারাই যারা সবসময় মনটা দেখে সিদ্ধান্ত নেয়। চোখের জল দিয়ে কাউকে বেঁধে রাখা যায় না। যে সত্যিকারের ভালোবাসে সে কখনো চোখের জল আসতে দেবে না। রব চেয়েছিলেন বলেই আপনি হারিয়েছেন, পাওয়ার সময় হলে আবার রবই দিবেন। একটা মানুষ যখন বুঝে যাবে তুমি তাকে ছাড়া থাকতে পারবে না, তখনই সে মানুষটা তোমাকে ছেড়ে চলে যাবে। প্রকৃত সুখ তখনই পাওয়া যায় যখন তোমার কোনো কাজ নিজের ও অন্যের উপকারে আসে। মন খারাপ হলে প্রথমেই যে মানুষটিকে ফোন করার কথা আপনার মাথায় আসে সেই আপনার প্রকৃত বন্ধু। শক্তিশালী সে যে রাগের সময় নিজেকে নিয়ন্ত্রণে রাখতে পারে। ভালোবাসার মানুষটা শত ভুল করলেও তাকে ক্ষমা করে দিতে হয়, কিন্তু ভালোবাসার মানুষটা যদি তার ভুলের জন্য অনুতপ্ত হয়ে ক্ষমা চায়, তাহলে তাকে আরও ভালো বাসতে ইচ্ছে করে। কেউ দেখে না তুমি তাদের জন্য কি করেছো, তারা শুধু দেখে তুমি তাদের জন্য কি করনি। একটি পাত্র কলসিকে একদিন প্রশ্ন করল, তুমি কি করে সব সময় যে কোনো অবস্থাতেই শীতল থাকো? কলসি বলল, আমি সব সময় মনে রাখি যে আমি মাটি দিয়ে তৈরি আর একদিন মাটিতেই মিশে যাব। তাহলে কিসের রাগ, কিসের অহংকার? সুনামে ভেজাল থাকলেও বাজারে ভালো চলে, কিন্তু একবার বদনাম হয়ে গেলে এক নম্বর জিনিসও ভেজালের দামে বিক্রি হয়। সফলতার জন্য ভাগ্য নয়, নিজের যোগ্যতার উপর বিশ্বাস রাখা উচিত। কিছু কিছু সম্পর্ক ভালোবাসার নয়, তারপরও একে অপরকে হারাতে চায় না। এটাই হলো পবিত্র সম্পর্ক, যার নাম বন্ধুত্ব। কাঁচ কিংবা মানুষের মন আঘাত ছাড়া কোনোটাই ভাঙে না। হৃদয়ে আঘাত নিয়ে মানুষ বেঁচে থাকে ঠিকই, কিন্তু তাকে বাঁচা বলে না। মিথ্যে ভালোবাসায় তিনটি লক্ষণ দেখতে পাবেন। এক, যে আপনার সাথে কারণে অকারণে মিথ্যে বলবে। দুই, আপনার কাছে দরকারের সময় ভালোবাসা দেখাবে, অন্য সময় এড়িয়ে চলবে। তিন, আপনার বিপদে কখনোই এগিয়ে আসবে না। ভুল মানুষের সাথে সময় নষ্ট করা থেকে কোনো কাজে সময় দাও, ভালো ফলাফল পাবে। জীবনে সুখী হওয়ার জন্য পুরো পৃথিবী দরকার হয় না, শুধু একজন মনের মতো মানুষ হলেই হয়, হোক সে ভালোবাসার মানুষ বা কোনো একজন ভালো বন্ধু। অপমানের উচিত শিক্ষা অপমান নয়, এমন কিছু করে দেখাও যেন সে নিজেই নিজের কাছে ছোট হয়ে যায়। এই 10টি কথা মেনে চললে আপনি সব জায়গাতেই দাম পাবেন। এক, কাউকে একসঙ্গে তিনবারের বেশি ফোন কল করবেন না। যেহেতু আপনার কল রিসিভ হচ্ছে না, তার মানে ব্যক্তিটি আপনার ফোন কলের চেয়ে গুরুত্বপূর্ণ কোনো কাজে ব্যস্ত আছে। 10-15 মিনিট পর আবার চেষ্টা করতে পারেন। দুই, কারো কাছ থেকে টাকা ধার করলে সেটা অবশ্যই ফেরত দিন। যদি ঋণদাতার মনে নাও থাকে, তারপরেও তাকে সময় মতো ফেরত দিন বা তাকে এমনভাবে তা পুষিয়ে দিবেন যাতে তার মনে প্রশান্তি আসে। তার সাথে নমনীয় আচরণ করুন।
3, কখনো বিয়ে করনি কেন কিংবা তুমি নতুন বাড়ি কিনছো না কেন, কাউকে এই ধরনের প্রশ্ন জিজ্ঞেস করা থেকে বিরত থাকুন। নাম্বার 4, যদি কোনো বন্ধু বা সহকর্মীর সঙ্গে রাইড শেয়ার করবেন, সেক্ষেত্রে আপনার বন্ধু বা সহকর্মী আজকে বিল পরিশোধ করলে আপনি অবশ্যই কাল বিল পরিশোধ করুন। 5, অন্যের মতামতকে সম্মান জানাতে শিখুন। কারো কথার মাঝখানে কথা বলবেন না, তার কথা শেষ হলে তারপর আপনি কথা বলা শুরু করুন। 6, কারোর সঙ্গে আপনি মজা করতেছেন কিন্তু সে যদি সেটা উপভোগ না করে তাহলে আপনার অবশ্যই থামা উচিত এবং কখনো এরকম আর করবেন না। 7, কেউ যদি কোনো ছবি দেখানোর জন্য তার ফোন আপনার হাতে দেয় তাহলে নির্দিষ্ট ছবিটি দেখুন, গ্যালারির এপাশ ওপাশ করবেন না। 8, কারো সঙ্গে কথা বলার সময় স্মার্টফোন টিপাটিপি করবেন না। 9, যতক্ষণ পর্যন্ত কোনো বিষয় আপনার সঙ্গে সরাসরি সম্পৃক্ত না হয় ততক্ষণ পর্যন্ত আপনি নিজের চরকায় তেল দিতে থাকুন। 10, কারো ব্যক্তিগত ব্যাপারে হস্তক্ষেপ করবেন না এবং যতক্ষণ পর্যন্ত না আপনার কাছে উপদেশ চাওয়া হচ্ছে ততক্ষণ পর্যন্ত উপদেশ দিতে যাবেন না। নিজের খেয়ে বনের মোষ তাড়াতে যাবেন না। বেলা শেষে সৌন্দর্য অস্ত চলে যায়, তবু ব্যক্তিত্ব রয়ে যায়। স্ত্রী অসুস্থ হলে খুব কম সংখ্যক স্বামী তাদের স্ত্রীর পাশে থেকে সেবা যত্ন করে থাকেন। তারা ভাবেন স্ত্রীর সেবা যত্ন করলে সমাজে জাত যাবে, মানুষ বউ পাগল বলে হেয় করবে, অথচ এটাই সবাই ভুলে যায় স্বামী স্ত্রী একে অপরের পরিপূরক হলে স্বামীর অসুস্থতায় যেমন স্ত্রী সেবা করে, তেমনি স্ত্রীর অসুস্থতায়ও স্বামীর সেটা করা দায়িত্ব ও কর্তব্যের মধ্যে পড়ে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং কমেন্টস করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।